পৌরসভা যুবদলের উদ্যোগে ৪ নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে রাজু আহমেদ মজুমদার। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভা ৪ নং ওয়ার্ড যুবদলের আয়োজনে কর্মী সভা হরিপুর উত্তরপাড়ায় অনুষ্ঠিত হয়েছে। পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সবুজের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন জসিম, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কাউন্সিলর আবু ইউসুফ মজুমদার, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির। প্রধান বক্তা ছিলেন পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফসার সজল। বিশেষ বক্তা ছিলেন সদস্য সচিব এনায়েত উল্লাহ কামাল। নাঙ্গলকোট পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক নূর আহমদ নুরুর সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মাইনুদ্দিন মহিন, পৌরসভা যুবদল সাবেক সভাপতি মাহবুবুল আলম সিজার, পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান টিপু, উপজেলা যুবদল। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌরসভা যুবদল সাবেক সহসভাপতি হাজী সেলিম, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক কাজী ফয়সাল, পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, বেলাল মজুমদার, নুরুল ইসলাম সোহাগ, কামরুজ্জামান কামরুল, নাঙ্গলকোট সরকারি কলেজ ছাত্র সাবেক সভাপতি খলিলুর রহমান সোহাগ, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল জলবায়ু বিষয়ক সম্পাদক আব্দুর রহিম সুজন, উপজেলা ছাত্রনেতা কামরুজ্জামান, আলী হোসেন টিপু, পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান প্রমুখ উপস্থিত।
তাহলে আপনার ইমানি শক্তি এত দুর্বল কেন? বিএনপি আপনাকে সম্মানিত করেছে, উনি থাকলে আজকে খেলাটা দেখতেন যে আপনাকে দিল কেন 20,000 টাকা। এখানে বক্কর মিয়ার মতো গরিব মানুষ রে, মহিমের মতো ফল দোকানদারে, হাজি সেলিম রে কেন দিল না? উনাকে কেন 20,000 টাকা দিছে মুনাফিকি করার জন্য? যদিও উনি বলছে উনি করে নাই, কিন্তু আপনাকে দিল কেন? ইমানের মধ্যে গাপলা ছিল। আমার কথাটা কি, এই দেশ মাতার জন্য, প্রিয় নেতা তারেক রহমানের জন্য জীবনের যৌবন কাটিয়েছি রাস্তায়, কারাগারে, খেতে ঘাটে মাঠে হাটে। আমি স্বাভাবিক জীবনে গত 17 বছর ছিলাম না। তেমনি আমার অনেক নেতা কর্মী, বিশেষ করে 4 নম্বর ওয়ার্ডের কর্মীরাই বিগত আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখছে। কিন্তু 4 নম্বর ওয়ার্ড মানে নাঙ্গলকোট হাই স্কুল, 4 নম্বর ওয়ার্ড মানে নাঙ্গলকোট বাজার। তাইলে এদের, কারণ আমরা জোড্ডা থেকে মানুষ আসি 10 জন, 10 জন আইতে খরচ হলো 5,000 টাকা। করলে এটা কি আমগো দান দাইব? আমগো কোনো ব্যক্তিগত পারিবারিক কোনো কাজে লাগবে? এরা তো বিএনপির কাজ করবে। বিএনপির কাজ করার জন্যই তো কর্মী সৃষ্টি করতে আসে। আমি আপনাদের সামনে বক্তব্য রাখতেছি, ওখান দিয়ে লালমাইতেও কিন্তু কর্মী সভা চলতেছে, ওখান দিয়ে সদর দক্ষিণেও কিন্তু কর্মী সভা চলতেছে। এটা আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড, যেটা আমরা গত 17 বছর যেমন পারি নাই হাসিনার জন্য, তেমন পারি নাই আমাদের এখানে কিছু কুলাঙ্গার 29 তারিখের মুনাফেকদের জন্য। স্বাভাবিক।